সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই অনেক বেশি ভালো রয়েছেন। তো আবারও হাজির হয়ে গেলাম ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে। সেটি হচ্ছে যে এই কচু ক্ষেত কিংবা মাটির উপর পাখি বাসা বেঁধেছে, আর সেটি এতটাই নিচে যে খুবই নিচে। আর একটি ডুমুর গাছ, তার আশেপাশে লত গাছ রয়েছে, সেই সাথে কিছু ঝোপঝাড়। তো এরই মধ্যে পাখির বাসা আপনারা দেখতে পারলেন যে দুইটি পাখির বাচ্চা রয়েছে। তো পাখির বাচ্চা দুইটি কালো রঙের। তো আপনাদের কাছে কি চিনে চিনে মনে হচ্ছে এবং এই পাখির বাচ্চাগুলো কি হতে পারে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আপনারা তো দেখতে পারলেন যে পাখির ছানাগুলি বাসার মধ্যে তার পায়ের নখ দিয়ে খুবই ভালোভাবে আটকে রাখার চেষ্টা করে। আর দেখুন, ধরতে না ধরতেই তারা আবার নেমে যাচ্ছে বাসার উপর। তো ভিউয়ার্স, আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।